ঘরের আশেপাশে এই চারটি জিনিস থাকলে মা লক্ষ্মী কখনোই সেই ঘরে প্রবেশ করেন না, দরজা থেকেই তিনি ফিরে চলে যান। কি সেই জিনিস সেটা জানার আগে প্রভু শ্রীরামের ভক্তরা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে দিন। নাম্বার এক, যেসব বাড়ির মুখ্য দরজার সামনে কোনো নর্দমা বা ড্রেন থাকে অথবা বাড়ির সামনে অতিরিক্ত ময়লা আবর্জনা জমাট বেঁধে থাকে, সেই সব ঘর দেখে মা লক্ষ্মী দূর থেকেই ফেরত চলে যান। নাম্বার দুই, বাস্তুশাস্ত্র মতে ঘরের আশেপাশে মাছ, মাংস ও ডিমের দোকান থাকা উচিত নয়, কারণ এইসব ঘর থেকে মা লক্ষ্মী সর্বদাই দূরে থাকেন। নাম্বার তিন, যেসব ঘরের সামনে মদের দোকান থাকে সেই সব জায়গায় ঝগড়া, মারপিট ও অশান্তি লাগা রোজকার একটি সাধারণ ব্যাপার, আর মা লক্ষ্মী এইসব জিনিস একদমই পছন্দ করেন না। নাম্বার চার, যে ঘরের আশেপাশে জুয়াখানা থাকে বা জুয়া খেলা হয় সেই সব স্থানে কলি যুগের ছায়া দেখতে পাওয়া যায়, ফলে মা লক্ষ্মী কখনো সেখানে ফিরেও তাকান না।